এদের এখন কি শুরু হয়েছে জানো তো? এদের ব্যাপারটা হচ্ছে যে ওই যে ওদের ভাই, মানে যে কোটিপতি, সে যে ডুবে গেছে, এটা ঘটনা, ডুবে গেছে কিন্তু ওয়াইটিতে ডুবেছে। তোমাদের আগের ভিডিওতেও আমি প্রমাণ করে দেখিয়ে দিয়েছি যে তার পয়সা কড়ির কোনো রকম দিক্কত নেই, পয়সার দিব্যি আছে। কারণ তোমরাই দেখো, ওর পয়সা শুধু প্রবলেম হয় ছেলেটাকে ভালো স্কুলে ভর্তি করতে গেলে, বুঝতে পারছো তো? ও একটা পর্ষদের কথা বলছে, সেই পর্ষদটা খুবই ভালো পর্ষদ, অনেকেই বলছে ওই যে শিশু নিকেতন যেটা, কিন্তু স্কুলটা কি সিবিএসসি স্কুল বোর্ডের আন্ডারে হাজারটা স্কুল আছে, কিন্তু সব জিনিস সব জায়গা ডিপিএস নয়, বুঝতে পারছো তো? সুতরাং সব জিনিসের একটা ছিঁড়ি আছে। জুতো ফুটপাতেও পাওয়া যায়, বাটাতেও পাওয়া যায়, খাদিমেও পাওয়া যায়, কিন্তু ব্র্যান্ডের একটা ব্যাপার আছে। যাই হোক, এখানটা তো গেল, ওটা নিয়ে আগেও কথা বলেছি। কিন্তু এদের ব্যাপারটা হচ্ছে ওই ওয়াইটিতে লোকটা যে ডুবেছে সেই দোষটা কে কার ঘাড়ে চাপাবে, আর তারপরে যখন লোকটা পুরোপুরি নোংরা প্রমাণিত হয়ে যাবে তখন সে কিন্তু ক্রেডিট নিতে আসবে। লোকটার কোনো রকম পয়সার কমি নেই, কারণ তোমাদের প্রমাণ করে দেখিয়ে দিয়েছি, তিনটে ট্যুর করেছে। একটা তোমার হলদিয়া, 2 নম্বর হচ্ছে এই বাগপুর, বাগ মানে বাগে থেকে পুর বলেছে এইটা, আর একটা ট্যুরের প্ল্যান করছে দর্শক ঠকানোর জন্য, দর্শক ভোলানোর জন্য বলতে পারো তো। কারণ দর্শকেরা চাইছে ফ্যামিলি ম্যান, কারণ কি ও ওইটা তো পোর্ট্রে করে এসছে যে I am a family man, I am the best father, I am the best son in the world. ও যদি এই জিনিসটা পোর্ট্রে না করতো, আর পাঁচটা মানুষের মতো বলতো যে হ্যাঁ আমার বউ চলে গেছে, আমি বড় কষ্টে আছি, বুঝতে পারছো? প্রথম থেকে এই জিনিসটা বেঁচে এসছে যে আমি পরিবারের জন্য আত্মত্যাগ করছি, আমি শুধু পরিবার নিয়ে আছি, আমি একটা পারিবারিক মানুষ, আমার কোনো ভোগ সুখ নেই, ঠিক আছে? এবার দর্শকরা ওই জন্য ওর এই ইমেজটা নিতে পারছে না, কারণ দর্শকরা মেনলি যারা জেনুইনলি সাপোর্ট করেছিল তারা মেনলি ওই প্রতিচ্ছবিটাকে সাপোর্ট করেছিল যে স্ত্রীর অবর্তমানে সন্তানের বাবা মা দুটোই হচ্ছে সন্তানগত প্রাণ, বাবা মা গত প্রাণ, তারা ফাঁক ফোকরটা এখন দেখতে পাচ্ছে। এক নম্বর কথা। দু নম্বর কথা কি জানো, এই যে লোকটা, এই লোকটার পতনের জন্য কারা কারা দায়ী, ওয়াইটির পতনের জন্য কারা কারা দায়ী, সেইটা এখন একজন একজনের ঘাড়ে দোষ চাপাতে এসছে। কিন্তু সত্যি কথা হচ্ছে পতনের জন্য নিজে দায়ী। এতদিন কি হচ্ছিল, ওর ভুলগুলো এরা চাদর দিয়ে ঢাকছিল, এখন টাকাটা বন্ধ করেছে দু একজন। তো পার্মানেন্ট চাটিয়ে, পার্মানেন্ট চাটুকার, ব্র্যান্ডেড চাটুকার আন্দাজির ভিডিও দুটো লাইন প্রথমে শুরু করলো ওই আমাদের আনহ্যাপি উইথ ঝামন। আনহ্যাপি তো আনহ্যাপি হয়ে আছে প্রচন্ডভাবে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ ওর মনের মধ্যে কি ইরিটেশন। আমি প্রথমেই বলছিলাম যে, আমি বলেছিলাম এই কথাটা, আন্দাজিগিরি করছি না যে আমাকে দেখেই লোকে ব্লগ বানায় তা নয় না, কিন্তু আমি বলেছিলাম এই কথাটা যে আদৌ কি 6টার সময় কেউ গেছে, কারণ গেলে যে ওয়াইটিতে এতখানি ইয়ে আর কি, ওয়াইটিতে এতখানি যে ঘুরে বেড়ায়, এতখানি ওয়াকিবহাল ওয়াইটি সম্বন্ধে, সে এত কথাবার্তার পর একটা কমেন্ট কোথাও করবে না? ঠিক তাই বলার পর ওই খুকি খাকির কমেন্ট বক্সে প্লাস বিভিন্ন কমেন্ট বক্সে ঘুরে বেড়াচ্ছেন তিনি, এবং আন্দাজি দাবি করছে তার কমেন্ট বক্সেও তিনি ঘুরে বেড়িয়েছেন এবং এসে কিছু লিখে গেছেন এবং ঝামনকে সরি বলে গেছে, যেটা সে পিন করে দিয়েছে। এইখানেই ব্যাপারটা হচ্ছে যে আন্দাজি প্রুভ করতে বসছে যে ঝামনের কোনো দোষ নেই, কারণ উনি সকাল 6টায় লোকের বাড়ি গেছিলেন, কারণ তার ট্রেন ধরা ছিল, ঠিক আছে। কিন্তু আজকে আমাদের আন্দাজি সে দর্শকদের মনের মতো কথা বলতে পারেনি, কারণ দর্শকরা সব হচ্ছে পাগল, দর্শকরা প্রচন্ড হিংস্র, তারা ওই ঝামনকে 4 লাখে এমনি এমনি তুলে দিয়েছে, তাদের এত হিংসে, তা সত্ত্বেও তারা ঝামনকে 4 লাখে তুলে দিয়েছে, কারণ দর্শকরা শুনতে চায় আন্দাজির থেকে যে ঝামন খারাপ। একটা জিনিস তোমরা বলো তো, এই চাটুকার মহিলা, ঠিক আছে, এ নিজের কন্টেন্টের জন্য ঝুটা বাত মিথ্যে কথা বলেই যায়, আমরা প্রথম থেকে দেখে আসছি। টিনার মায়ের লুঙ্গি হচ্ছে, সরি, টিনার মায়ের গামছা হচ্ছে দীপ্ত লুঙ্গি, অরিসুটকে সুরে উড়ে যায়, এরকম হাজারটা কথা আছে। এবং যখনই দেখে ওইদিকে কোটিপতি সাইডটা ডগমাগো, একবার করে টিনাকেও চেটে দেয়। তো এই পার্মানেন্ট চাটুকার আজকে কি বলছে যে দর্শকদের মনের মতো কথা আমি বলতে পারিনি, আমার চোখে যা পড়েছে তাই বলেছি। ঝামন ওনার সঙ্গে কোনো দুর্ব্যবহার করেননি, কারণ ও এসে এই আন্দাজির কমেন্ট বক্সে নাকি ক্ষমা চেয়েছে, আন্দাজি কমেন্ট বক্সে নাকি ক্ষমা চেয়েছে যে আমি অত সকালে গেছি এবং আমার জন্যই এত কিছু শুরু হয়েছে। ভাইরে, একটা দর্শক সকাল 6টায় এসে চলে গেছে, ঠিক আছে, সেটা রিপ্রেজেন্ট করার স্টাইল নেই। কোটিপতিকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট আমি করি, আর টিনাকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট করে ওই ডার্লিং ডার্লিং বিমা ডার্লিং, দুজনের কথা বলার তফাৎ নেই। যার জন্যে তার ভিডিও শুনলে কোনো মানুষ মানে অবসাদে আক্রান্ত হয়ে যায়। টিনার বাবা যে ইয়েটা করেছিল, চার্জটা দিয়েছিল, এখানে বলা হচ্ছে যে পুলিশে চাকরি করে তার একটা প্রভাব খাটিয়ে উনি করছেন, কিন্তু একটা জিনিস দেখো, ভিডিওগুলো শুনলে অবসাদগ্রস্ত লাগে না? কিভাবে নেগেটিভ কন্টেন্ট করেছে টিনাকে, প্রেগনেন্ট, মুখটা ফুলছে ডিপ্রেশনে, সেটাকে বলছে প্রেগনেন্সি পিল নিয়েছে, 3বার খালাস করেছে, বুঝতে পারছো? তো এইখানে একটা জিনিস দেখো, আজকে 6টার সময় একজন দর্শক এসছিলেন, ওনার ট্রেন ধরার তাড়া ছিল, ওনার নাম দুকলা পণ্ডিত। তোমরা এতক্ষণের নামটা জেনে গেছো, আমি দুদিন আউট অফ ওয়াইটি আর বোধহয় আজ দিনটাও থাকবো। তো যাই হোক, একটা জিনিস দেখো, জিনিসটাকে ঝামন আনহ্যাপিনেস থেকে এমনভাবে বাড়ালো, মানে ওর কন্ট্রোভার্সি ক্রিয়েট করাটা ছিল দরকার ছিল। কারণ আমার সঙ্গে একজনের কথা হয়েছে, তার কথাটা ঠিক, আমি কোনোদিন কারুর কথা ক্রেডিট নিই না, তার কথাটা ঠিক। আমি বলছিলাম যে দেখো এর মোটামুটি ভিউ তো হচ্ছে, কিন্তু এদের তো এইটুকু এতে পেট ভরে না, এইটুকু দেখলে না তোমরা কোটিপতি দিব্যি মানে খাচ্ছিল তাঁত বুনে তাঁতির মতো, কিন্তু ওর আরো চাই, যার জন্য ও হতে গেল ইন্দিরা, মানে ও তো হতে যায়নি, বউকে বেচতে গেল, গিয়ে আজকে কোথায় দাঁড়িয়ে গেছে। আজকে ঝামন যে 4 লাখের মানুষ, 4 লাখই চ্যানেল ওর, কিন্তু 4 লাখের অ্যাকর্ডিংলি ভিউটা তো ওর হচ্ছিল না, 4 লাখের অ্যাকর্ডিং ওর ভিউ হচ্ছিল না। কিন্তু তবুও আমি ওকে বলছিলাম যে দেখো 33,000 42,000 ভিউ তো হচ্ছে, কারণ কারোর ভিউ এখন ঠিকঠাক কিন্তু হচ্ছে না কোনো কারণে, যতটা হচ্ছে ততটা তোমার ভিডিও নিচে শো করছে না। হ্যাঁ, পার্সোনাল ইউটিউব স্টুডিওতে হয়তো দেখাচ্ছে, বুঝতে পারছো? কারণ কি এখন কন্ট্রোভার্সি জিনিসটা কতগুলো ক্রিয়েটার এমন পার্সোনাল জায়গায় পৌঁছে দিয়েছে, সে কাস্টমাইজ করে দিয়েছে কন্ট্রোভার্সিটাকে, বুঝলে তো? পার্সোনাল অ্যাঙ্গেলে নিয়ে যাচ্ছে, মানে মানুষ এত বেশি ইনভলভ হচ্ছে, ফোন করে খবর দিচ্ছে, ফোন করছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ফোন করছে ব্লগাররা, তারপরে নানাভাবে ভেতর থেকে খবর আসছে এবং যোগাযোগ থাকছে। আগেও ছিল এই যে ডাস্টবিন বুড়ি ম্যাডামকে ফোন করে কন্টেন্ট নিত, ম্যাডামের লাইভে কিন্তু আমি শুনেছি, তোমরা সবাই শুনেছো, ম্যাডাম তার কানে কানে এসে কাউকে বলে যাননি, চিৎকার করে লাইভে বলেছেন। সুতরাং ব্যাপারটা ধামা চাপা থাকতো, যেটা কোটিপতির দোষগুলো থাকতো। যাকে এখন আন্দাজি ঝামনকে কিরম ধোয়া তুলসী পাতা বানাচ্ছে তোমরা দেখো, এত আর আরেকজনকে বানাচ্ছে তার কোটিপতি ভাইকে। আর একটা মানে জিনিস তোমাদের বলতে চাই, এতদিন এর এই দোষগুলো এরা সবাই মিলে ধোয়া তুলসী পাতা গিরি করে, মানে ধোয়া তুলসী পাতা হিসেবে তাকে প্রেজেন্ট করতো। আমি ভুলগুলো ধরে দিতাম বলে, তাও খুব ভদ্র পোলাইট ভাবে ভুল দেখে জাস্ট ভুলগুলো বলতাম, কোনো পার্সোনাল অ্যাটাক নেই। সেই জন্যে ওই ডাস্টবিন নোংরা বুড়িটা আমাকে পার্সোনাল অ্যাটাক করতো। যদিও আজকে কবিতা কাকু ওকে অ্যাট the rate করে পুষে রেখেছে, ও একটা অ্যাট the rate পেয়েছে, কারণ কবিতা কাকুর ছেলে তো ওই ঘা পেছনে ক্যাত ক্যাত করে দিয়েছে, মা গো, দেওয়ার পর বোধহয় বুটটা ফেলে দিয়েছে। তো যাই হোক, যেটা বলছি, আন্দাজি বলছে আজকে যে ওর সঙ্গে কোনো দুর্ব্যবহার করা হয়নি, মানে ওই দর্শকটির সঙ্গে, ওই দুকলা পণ্ডিতের সঙ্গে কোনো দুর্ব্যবহার করা হয়নি। ওনার ট্রেন ধরার ব্যাপার ছিল, যার জন্য উনি সকালে পৌঁছে গেছিলেন এবং উনি গিলটি ফিল করছেন যে ওনার জন্য এত কিছু হয়েছে। তাই কি উনি ওই যে দুকলা পণ্ডিত, ও এসে চলে যেত, আমরা জানতেও পারতাম না। ঝামন যদি এইভাবে বলতো, ওটা না বললেও চলতো, যদি বলতো এই দেখুন আজকে শরীরটা ম্যাচ ম্যাচ করছে, আজকে অ্যাকচুয়ালি ভালো করে ঘুম হয়নি, কারণ কি ভোর 6টার সময় বেল বাজিয়ে একজন দর্শক এসছেন, এত সকালে এলে একটুখানি ডিস্টার্ব তো হয়ে যায়, বাস ফুল স্টপ। তোমরা প্লিজ হাত জোড়ো করে অনুরোধ করছি, আমার বাড়িতে কেউ এসো না। একজন সকাল 6টায় এসছে বলে গোষ্ঠী শুধু তুমি সমস্ত তোমার যে 4 লাখ দর্শকের যে মন্ডলী, you are blessed to have this, এত বড় একজন দর্শক মন্ডলীকে পেছনে ব্যাকিং হিসেবে পাওয়া মানে একটা বিরাট বড় ঐশ্বর্য, একটা বিরাট বড় প্রাপ্তি, ভগবানের আশীর্বাদ। তোমার চেয়ে অনেক ভালো ব্লগিং অনেকে করে, কিন্তু দেখো তোমরা, আমরা নাম নিতে পারি না, মানে এখানে কিভাবে নাম না নিয়ে বলবো, আমি মাঝে মাঝে অ্যাট the rate লাগাই। ওই যে দিদি, কোটিপতির দিদি, অত ভালো ব্লগিং করে, অত মেহনত করে ব্লগিং করে, ওর জিনিসগুলো কিরম নয়ন লোভন, দেখতে ভালো লাগে, ঘরটা সুন্দর করে সাজানো, দামি দামি জিনিস ইউজ করছে, এটিকেট দিয়ে দেখাচ্ছে, তবু ওর ভিউ কিরম ভাবে কমে গেছে। ও কিন্তু কন্ট্রোভার্সি না দিয়ে নিজের মেহনত দিয়ে কন্টেন্ট টেনে ভিউ হাইক করার চেষ্টা করে, সরি, এর হঠাৎ করে মনে হচ্ছে 4 লাখের চ্যানেলে অ্যাকর্ডিং টু that view হচ্ছে না। আমি 4 লাখের চ্যানেল, বুঝতে পারছো তো, সেই ভিউ কি হচ্ছে? 82,000 83,000 ভিউ হলে হয়তো ওর স্যাটিসফ্যাকশন হতো, অথচ ওর কোনো কিছুতেই কোনো চাহিদা নেই, ওর শুধু কন্ট্রোভার্সি দেওয়ার চাহিদাটুকু আছে। একটা দর্শক 6টার সময় পৌঁছে গেছে, সেইটা নিয়ে তিল থেকে তাল কে করেছে? ঝামন করেছে না দর্শকটা করেছে? তাহলে দর্শকটার ক্ষমা চাওয়া ওনার ভদ্রতার পরিচয়। আমি বলেছিলাম ভিডিওতে যে কেউ নেই, কেউ আদৌ আসেনি, কারণ ওটা একটা odd time, very odd time, কিন্তু বোঝা গেল ওনার ট্রেনের টাইম ছিল, তাই প্রিয় ব্লগারকে একবার দেখে চলে যাবে। কেউ আবার রটাচ্ছে যে ওনার নিজের ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটাকে গ্রো করার জন্য করতে যাচ্ছে। তো ঝামন গোষ্ঠী শুদ্ধ পুরো দর্শক মণ্ডলীকে ঝেড়ে দিল, মানে ঝামন একবারে ঝামা ঘষে ছেড়ে দিল, তার মনের আনহ্যাপিনেসটা ভেন্ট আউট করে দিল এখানে, বুঝতে পারছো? 2 নম্বর, কোনো রাস্তায় ঘাটে ওকে দেখলে কেউ যদি ফিস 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 করে এরকম করে, সেটা তাকে রেকগনাইজ করে তাকে সম্মান দেওয়া হয় না। সেটাকে কি বললো, কিভাবে রিপ্রেজেন্ট করলো যে আমাকে দেখে লোকে চোর টোরও ভাবতে পারে। একটি দর্শক বাচ্চা মেয়ে, সে চুপি চুপি ভিডিও করছিল, মনের আতিশয্যে করছিল, মনের খুশির আতিশয্যে বাচ্চা মেয়ে সে সামনে আসতে চায়নি, ঠিক আছে। এবার মাটা যদি আসতো, ওই বাচ্চা মেয়েটির মা, আরে ঝামন্দি কেমন আছেন বলে আসতো, সেখানেও ঝামন বলতো রাস্তায় ঘাটে আমায় বিব্রত করবেন না। ওর মা অ্যালুফ থেকেছে, তাতেও ঝামনের প্রবলেম, যে তোমার প্যারেন্টিং স্টাইলে প্রবলেম আছে, তোমার ওই মাটির বলা উচিত ছিল যে কারোর লুকিয়ে লুকিয়ে ভিডিও তুলতে নেই। তুমি তো নিজে এসে বলতে পারতে, তুমি তো একজন ব্লগার, তারা হয়তো তোমার কাছে যেতে হেজিটেট করছে, তোমাকে এতখানি সম্মান দিয়েছে বলে তোমার ভিডিও তুলছে। মুম্বাই টুম্বাইতে গিয়ে দেখো তো, মুম্বাই ওই ফিল্ম সিটির আশপাশে যারা থাকে সেখানে তারকারা হেঁটে চলে যায়, লোকে ফিরে তাকায় না, বুঝতে পারছো? মর্নিং জগিং করতে আসে, ওয়াকিং করতে আসে, লোকে অভ্যস্ত, ফিরে তাকায় না। এখানে বেশি সম্মান পেয়েছো না, যার জন্য প্রবলেম হয়ে গেছে, মানে কি বলে উলুবনে মুক্ত ছড়ানো। তো আমি এখানে শুধু আন্দাজিকে নিয়ে বলতে এসেছি, ভাই চাটার আগে কি বলছো একটু ভেবে দেখো। দর্শকদের মনের মতো করে কথা বলতে পারোনি মানে দর্শকরা কি ঝামনের বিরুদ্ধে কথা শুনতে চায়? দর্শকরা যদি ঝামনের বিরুদ্ধে কথা শুনতে চাইতো তাহলে তাকে 4 লাখে তুলতো? প্রচন্ড ইরিটেটিং লাগে এর কথাবার্তা। কিছুদিন আগে, মানে কিছুদিন আগে মানে বেশ কিছুদিন আগে টিনাকে বলছিল যে ও ঘোনায় গেছে, সেখানে ও সেক্সুয়ালি অ্যাক্টিভ কিনা ওর মেডিকেল টেস্ট করা হোক। স্পর্ধা দেখেছো? কারণ টিনার তরফ থেকে কেউ বলবে না, ও জানে। এখন আবার বলছে যে বক আর তোমার এই পাতানো ভাই, বিদেশি পাতানো ভাই, এরা দুজন মিলে নাকি বকের হেল্প নিয়ে ওকে ডাউন করছে। মানে বকের অবস্থাটা হয়েছে ছাই ফেলতে ভাঙাগুলো। বক টিনার ভেতরের কথা মানে মিথ্যে মিথ্যে করে রিলিজ করে দিয়েছে। টিনাকে মারছে কি ধরছে সেটা বক বললেই বা মানবো কেন? আমরা দেখেছি বক ওদের মন নেবার জন্য মিথ্যে কথাও তো বলতে পারে। কারণ কি, একটা সেলফ সাফিসিয়েন্ট লেডি কাড়ি কাড়ি টাকা রোজগার করছে, বুঝতে পারছো, নিজের ইচ্ছে চলছে, নিজের ইচ্ছে মতো করে চলছে। এর থেকেই বোঝা যায় দীপ্ত হোক বা যেই হোক, কারোর কন্ট্রোল সে মানে না, তাকে এরকম পিটিয়ে দুয়াতখানা করে দেবে তারই টাকা নিয়ে, এটা বিশ্বাসযোগ্য? এবং সে সেটি সহ্য করবে যেখানে তার বাবা মা এখন তার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে, সহ্য করবে?
আর দীপ্তকে প্রথম থেকে এদের বাড়ি থেকে মেনেও নেয়নি, যার জন্যই তো সঙ্গীতার বাড়িতে পড়ে থাকতো। সেখানেও দিল ওই কোটিপতি সঙ্গীতাকে এমনভাবে টর্চার করতে রইলো, টিনা এসে সাত তাড়াতাড়ি কমিউনিটি পোস্টটা দিয়ে দিল। তো বুঝতে পারছো কেসগুলো? তো বককে এখন ছাই ফেলতে ভাঙা কুলোর মতো গুঁজে দিয়েছে যে বক আর বিদেশি পাতানো ভাই ষড়যন্ত্র করে কোটিপতির এই ওয়াইটি জার্নি নাকি খতম করতে চাইছে। কোটিপতির ওয়াইটি জার্নি কোটিপতি নিজে খতম করতে চাইছে লোভের জন্য। বাকিটা নিয়ে আসবো, অত্যন্ত ব্যস্ততার টাইম এখন, আর ভিডিও বড় করবো না। আন্দাজি চাটুকারিতার একটুখানি ঝলক তোমাদের দিয়ে গেলাম। মানে ও বলছে না দর্শকদের মনের মতো করে আমি বলতে পারিনি, মানে সমস্ত দায়ভার দর্শকদের উপর চাপিয়ে দিচ্ছে যে দর্শকরা ঝামনের এগেনস্টে কথা শুনতে চাইছে। তাই কি ঝামন ওই যে কমিউনিটিতে দিয়েছে, সুতরাং চাটাটা জারি রাখতে হবে তো, নাহলে 4 লাখের চ্যানেলে কমিউনিটিতে উঠবে কি করে? তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে বক আর ঢ্যাঁড়সের যোগসাজশ নিয়ে পরে আসছি। পুরোটাই আন্দাজি ভাই, কোথাও কোনো তথ্য নেই। তো এই ভিডিওতে এইটুকুই, তোমাদের কেমন লাগলো বলো। এবং ঝামনের ব্যবহার আমার খুব একটা ভালো লাগেনি, এটা আমার পার্সোনাল মতামত as a controversy creator. Rude লেগেছে, কারণ দর্শক এবং ব্লগারের সম্পর্ক কাছে ধাগে কি রিস্তা হতা হয়, ভালো লাগার সম্পর্ক, পার্সোনাল এক্সপিরিয়েন্স আছে আমার। পরে বলছি, ভিডিও বড় হয়ে যাবে। See you in the next video. ভালো লাগলে কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো যদি পছন্দ করো।